তারিক জামিল সাহেবের জর্ডান সফরের একটি অবাক করা ঘটনা। মাওলানা তারিক জামিল তার জীবনে ঘটে যাওয়া একটি ঘটনা সবার সাথে শেয়ার করেন। তিনি বলেন, আমি পৃথিবীর অনেকগুলো রাষ্ট্রের মধ্যে কয়েকটি রাষ্ট্র সফর করেছি। এর মধ্যে জর্ডান সফরের একটি অংশ তুলে ধরছি। আমি আর আমার স্ত্রী যখন জর্ডানে পৌঁছে গেলাম, তখন তাবলিগ জামাতের আমির সাহেব আমাদেরকে তাদের বাসায় নিয়ে গেলেন। আমরা দুজনেই ভীষণ অবাক হলাম। মাত্র দুইটি কক্ষ বিশিষ্ট একটি বাড়ি। ঘরের মধ্যে একপাশে কিছু থালা বাসন, তরকারির ঝুড়ি, একটি কাঠের ওপর জড়ো করা কয়েকটি কাপড় আর আরাম করার জন্য একটি মাদুর ও দুইখানা ইট। আমার স্ত্রীকে নিয়ে এক কক্ষে এবং আমাকে আর এক কক্ষে নিয়ে গেলেন। ওর আর মোট ৬টি মেয়ে, যারা সবাই পরিপূর্ণ পর্দা করে, আর একটা ছোট্ট ছেলে যেটি কোলের বাচ্চা। ছেলেটির বয়স যখন একদিন, তখনই তার মা কালো একটি কাপড় দিয়ে বাচ্চার চোখ বেঁধে দুধ পান করান। এখন ওর বয়স ১ বছর। ওর যখন দুধ খাওয়ার ইচ্ছা হয় তখনই কালো কাপড়টা মায়ের হাতে তুলে দেয়। অতপর আমার স্ত্রী খাবার দেওয়ার পর তিনি এইসব দৃশ্য দেখে দোয়া না পড়েই খাবার মুখে দিতে গেলেন। ৪ বছরের পিচ্চি মেয়ে আমার স্ত্রীর হাত চেপে ধরলেন আর বললেন, দোয়া না পড়লে খাবার খেতে দেব না। এসব দৃশ্য আমি খুবই উপভোগ করছিলাম আর জুতা পায়ে দিচ্ছিলাম। পিচ্চিটা দৌড়ে এসে বলল, চাচা আপনি তো বাম পায়ে জুতা পায়ে দিয়েছেন, এখন খুলে আবার ভালো করে দোয়া পরে জুতা পায়ে দিন। আমি চিন্তায় বিভোর হয়ে গেলাম, এটা কেমন মা যার ৪ বছরের মেয়ে আমার মতো মাওলানার ভুল ধরিয়ে দেয়। আমি আমির সাহেবের সাথে রাস্তায় বের হয়ে একটা গাড়িতে উঠলাম। ড্রাইভার মাতাল থাকার কারণে হঠাৎ অ্যাক্সিডেন্ট করল গাড়িটি। আমার চোখের সামনেই আমির সাহেব ইন্তেকাল করলেন। সবাই মিলে ধরাধরি করে নিয়ে এলাম। ওনার স্ত্রী এবং কন্যারা দেখে দোয়া পড়লেন। যেখানে আমার ইচ্ছা করছে চিৎকার করে কান্না করতে, সেখানে ওনার পরিবারের কারোরই কান্নার আওয়াজ শুনতে পেলাম না। আমার স্ত্রী এসে কিছু টাকা ধরিয়ে দিয়ে বললেন, ভাবি, ভাইয়ের কাফনের ব্যবস্থা করতে বলেছে দ্রুত। আমি সব কিছু এনে দেখি আমার স্ত্রী একা একা রান্না করছে। আমাকে দেখে জড়িয়ে ধরে ভীষণ জোরে জোরে কান্না শুরু করে দিল। আমি তার মুখ চেপে ধরে আওয়াজ বন্ধ করলাম আর বললাম, কি হয়েছে, কাঁদছ কেন? আমাকে বলল, আমাকে ক্ষমা করো, তুমি উপযুক্ত স্ত্রী আজও হতে পারিনি। এই দেখো, ভাইয়ের পরিবারের সবাই নামাজে দাঁড়িয়ে কান্না করছে, আল্লাহর কাছে তার মাগফিরাত কামনা করছে। এত ধৈর্যশীল পরিবার কি এখনও আছে? রাতের বেলায় হঠাৎ ঘুম ভেঙে গেল কান্নার শব্দে। আস্তে আস্তে উঠে গিয়ে দেখি ভাবি সাহেব তার ৬ ছেলে মেয়েকে নিয়ে তাহাজ্জুদের নামাজে বসে কান্না করছেন। কি অবাক করা বিষয়, এই ৪ বছরের বাচ্চা মেয়েও মায়ের সাথে সমানে দোয়া করে যাচ্ছে। মনোযোগ দিয়ে দোয়া করাগুলো শুনতে লাগলাম। এত দারুণ দোয়া যে শুনতে শুনতে কখন আমার চোখের পানি ভিজে মাটিতে পড়ছিল তা নিজেও জানি না। আল্লাহর কাছে বললেন, তার বিয়ের উপযুক্ত মেয়েকে যেন আল্লাহ দ্রুত কোনো ব্যবস্থা করে দেন। আরও বললেন, ইয়া আল্লাহ, আমাদেরকে উত্তম রিজিক দান করুন। আমি ফজরের সালাতের পর একটু ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে উঠে শুনি শহরের নামকরা তিনজন হুজুর প্রচুর পরিমাণ মোহরানা দিয়ে তার ৩ মেয়েকে বিয়ের প্রস্তাব দিয়েছেন। উনি কেমন রমণী যে কিনা রাতের বেলায় দোয়া করতেই ভোরবেলায় ফল পেয়ে যান। সুবহান আল্লাহ। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুল করবেন না।